আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে পিয়াস এগ্রো ফার্ম থেকে। এখন যেহেতু অনেক রাত, 12টা প্লাস, তো আমার এখান থেকে আজকে আমি কিছু বাচ্চা বিক্রয় করছি। অবশ্য এগুলো আমার সব নিজের ফার্মের না, কালেকশন করা বাচ্চা। টোটাল এখানে 52 পিস বাচ্চা যাচ্ছে এবং একটি খাসি। 53 পিস গাড়ল চলে যাবে আজকে ফেনীর উদ্দেশ্যে। ভাইয়ারা ব্যবসা করে ফেনীতে, ভাইয়ারা নিয়ে এখানে বেচা কেনা করবে, এগুলো খাসি বানাবে বড় করে, কোরবানির সময় আবার বিক্রি করবে। আপনারা চাইলে ফেনীর যারা খামারে আছেন চাইলে ওখানে ভাইয়াদের সাথে নিতে পারবেন এবং ভাইয়ারা কোন কেমন দামে নিল, আর ভাইয়াদের এক্স্যাক্টলি লোকেশনটা কোন জায়গায়, A to Z আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমরা দেখাবো দর্শক। তো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকবেন এবং আপনাদেরকে আমরা বাচ্চাগুলো দেখানোর চেষ্টা করব। তো আসুন ভাইয়াদের সাথে পরিচয় হয়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি।
আচ্ছা ভাই, আপনারা হচ্ছে আসছেন কোন জায়গা থেকে? টোটাল আপনাদের লোকেশনটা যদি একটু বলতেন।
আমরা আসছি ফেনী থেকে আসছি, ফেনী সোনাগাজী,
ফেনী। ফেনী কোন জায়গা, গ্রামের নাম?
দক্ষিণ পূর্ব সাচান্দিয়া।
আচ্ছা, লক্ষ্মীপুর। তো ভাইরা আসছে ফেনী থেকে আসছে। তাই টোটাল আমাদের থেকে কয়টা গাড়ল নিলেন আপনি?
আমরা মোট 53টা গাড়ল নিছি। 52টা হচ্ছে বাচ্চা গাড়ল, একটা হ্যাঁ একটা খাসি গাড়ল।
ছেলে বাচ্চা আর একটা খাসি, বড় খাসি। আচ্ছা, আপনি আমাদের সাথে আপনার যে বাচ্চাগুলো নিয়েছেন এগুলো অ্যাভারেজ কত করে পিস নিচ্ছে আমরা আপনার সাথে?
ফিজ 7,000 টাকা।
7,000 করে পিস নিচ্ছি, এবং যেটা খাসি নিয়েছেন ওটা 16,000 নিচ্ছে।
ওটা 16,000 টাকা নিয়েছে,
আচ্ছা, টোটাল 53 পিস গাড়ল নিচ্ছে।
53 পিস।
আমাদের হাতে 53 পিস গাড়ল তো বুঝাই পেয়েছেন নাকি?
হ্যাঁ বুঝে ফেলছি।
আচ্ছা, তো কোনো কমপ্লেন আছে নাকি আমাদের উপরে?
না না, আমরা কোনো কমপ্লেন নেই। মোটামুটি আপনাদের ব্যবহার ভালো লাগছে।
বাচ্চা নিয়ে সন্তুষ্ট তো নাকি?
হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ। আর আমাদের খামারের লোকেশন হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দুলালনগর গ্রাম আমার খামার। আমার বাসা হচ্ছে চারুলিয়া গ্রাম, খামারটা দুলালনগর গ্রামে। তো যদি ভাইয়াদের সাথে কেউ বাচ্চা ক্রয় করতে চান বা ভেড়া যদি কেউ ক্রয় করতে চান, ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে ফোন দিলে আমার স্ক্রিনের নাম্বার দিয়ে দিব ভাইয়ারও। সো আমাদের সাথে যোগাযোগ করলে হবে, ভাইয়ের সাথে যোগাযোগ করলে হবে। ভাইয়াদের ওখান থেকে বাচ্চাও নিতে পারবেন এবং ভেড়াও নিতে পারবেন, যে কয় পিস লাগবে।
হ্যাঁ
ভাইয়াদের হিউজ পরিমাণে ভেড়া আছে। তো ভিডিওটা বেশি বড় করছি না, যেহেতু অনেক রাত হয়ে গেছে, আপনাদের যাইতে হবে অনেক রাস্তা।
হ্যাঁ ঠিক আছে।
তো ভাই ভালো থাকেন, সাবধানে যান। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো দর্শক দেখলেন, এবং আপনাদের আমরা গাড়লগুলো একটু কাছ থেকে দেখাই। আসুন, এই বাচ্চাগুলো দেখুন, সবই বাচ্চা, সব ছেলে বাচ্চা, একটা মেয়ে বাচ্চা নয় আর কি। একটা খাসি আছে এখানে। টোটালে সব গাড়িগুলো লোড দিয়ে দিয়েছি। তো যা ভাইয়াদের জন্য সবাই দোয়া করবেন। ভাইয়া যেহেতু নতুন বাচ্চার খামার শুরু করছেন গাড়ল নিয়ে, তো ভাইয়াদের যে প্ল্যান করছে যেন সাকসেস হইতে পারে। ভাইয়ারা যে গাড়লগুলো নিয়ে যাচ্ছে একটা গাড়িতে করে, এই গাড়িটা কত টাকা খরচ হয়েছে? অনেকের প্রশ্ন থাকে যে এখান থেকে ফেনী গাড়ি ভাড়া কত বা চট্টগ্রাম গাড়ি ভাড়া কত। আমরা ড্রাইভার ভাইয়ের সাথে একটু পরিচিত হই এবং বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি আপনার বাসা তো ঝিনাইদহ।
জি, আমার বাসা
আচ্ছা, আপনি ফেনীতে যাচ্ছেন, কয় টাকা গাড়ি ভাড়া নিচ্ছেন?
ভাড়া তো মহাজন ধরেছে।
মহাজন ধরছে 17,000 টাকা নিচ্ছে।
জি, 17,000।
আচ্ছা, আপনি তো ভাড়া মারেন, আপনার চট্টগ্রাম বা কক্সবাজার কেমন ভাড়া নেন আপনারা?
জি, ওই 18, 18.5, 19,000 এরকম পড়বে।
চট্টগ্রাম, কক্সবাজার
কক্সবাজার মনে করেন যে ওই আর একটু বাড়তি খরচ আছে, ব্রিজ আছে, এই জন্য মন করে হ্যাঁ ওই 22, 23, 24 পড়ে যাবে এরকম।
ট্রলমল আছে আর কি, মানে 22-23 পড়ে যায় হয়তো বা। তো আপনারা যারা গাড়ল ক্রয় করতে চান, অনেকে আছেন কি গাড়ি নিয়ে বিভ্রান্তিতে পড়েন, আমাদের সাথে যোগাযোগ করলে কি আমাদের খামার থেকে যখন আমরা গাড়ল বিক্রি করি, আমরা ন্যায্য মূল্যের ভিতর যতটা সেভ করা যায় আমরা গাড়ি ভাড়া করে দিই। আমাদের এখানে আমাদের কোনো পার্সেন্টেজ থাকে না বা আমরা কোনো কমিশন এখান থেকে নিই না। তাই আপনার কোনো কমিশন নিচ্ছি নাকি আপনার সাথে?
জি না, কোনো সমস্যা নেই।
সরাসরি আপনাদের সম্পর্ক ভাইয়ের সাথে কথা বলাই দিয়েছি, দেন ফাইনাল করে তারপর আপনারা আসছেন নাকি?
জি জি, না এখানে কোনো সিটারি বাটপাড়ির কোনো ব্যবসা নাই।
তো দর্শক আমরা এই ভিডিওটা বেশি বড় করছি না। তো সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে পরের একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।